হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেক কষ্টের পর পাহাড়ে উঠতে সক্ষম হলাম। এই পাহাড়টা আপনার দুই কিলোমিটার উচ্চতা। সো পায়ে হাঁটতে হাইটে হাইটে উঠতে হয়েছে। এখানে কিন্তু আপনার গাড়ি দিয়ে উঠা যায়, নিচ থেকে আপনি গ্রাব করলে, গাড়ি করলে গাড়ি দিয়ে আপনি পাহাড়ের উপর উঠতে পারবেন। দশ টাকা লাগে মালয়েশিয়ায়, দশ রিঙ্গিত। সো আমরা দুই বন্ধু টাকা খরচ না করে আমরা আনন্দ ফিল করার জন্য পায়ে হেঁটে এই পাহাড়ে উঠলাম। আর আপনার কি বলবো, পাহাড়ে কিন্তু আপনার অনেক লোকালয় রয়েছে, যারা অরিজিনাল মালয়েশিয়ান তারা কিন্তু আপনার এই পাহাড়ে বসবাস করে, লোকালয় তৈরি করে। সো আসলে মানে মালয়েশিয়াতে ঘুরলে আপনারা যারা মালয়েশিয়াতে আসে তারা কিন্তু দেখবেন যে পাহাড়ের উপর অনেক বড় বড় বিশাল আকৃতির বিল্ডিং রয়েছে, বিশ তলা, পঁচিশ তলা, আরো অনেক বিশাল, মানে নিচ থেকে পাহাড় দেখলেই ভয় লাগে, সেই পাহাড়ের উপর তারা মানে বসবাস তৈরি করেছে, বাসস্থান, বিল্ডিং তৈরি করেছে, প্রচুর পরিমাণে বিল্ডিং। যারা মালয়েশিয়াতে থাকে তারা কিন্তু আপনার গাড়িটা চলাচলের সময় অবশ্যই দেখে থাকেন। সো আমি বলবো আসলে মালয়েশিয়া দিন শেষে একটা কথা বলতে হয়, মালয়েশিয়া হলো একটা ট্যুরের জায়গা। যেদিক দিয়ে যাবেন পায়ে হাঁটলেও আপনি আনন্দ ফিল করতে পারবেন, গাড়ি দিয়ে যাইলেও আপনি আনন্দ ফিল করতে পারবেন। আর সেই সাথে যদি যারা ট্যুর করতে আসে তারা তো ভালো ভালো জায়গা দেখে আসে, ভালো ভালো স্থান দেখে আসে যে কোথায় তারা ট্যুর নিবে, ট্যুর করবে, জার্নি করবে, তারা কিন্তু ম্যাপে দেখে তারপর চলে আসে। আর আমরা তো হলাম ভাই কি বলবো, দিন শেষ আমরা হলাম প্রবাসী, আমরা কিন্তু ছুটির দিন কাজে ফাঁকে ফাঁকে অবসরে আমরা সময় নেই, ঘোরাঘুরি করি আর মাঝে মাঝে ভিডিও আপলোড দিই ফেসবুকে, তারপর হলো আপনার ইউটিউবে অনেক সময় দিয়ে থাকি। আর পাহাড় আপনার পাহাড়ের ডালু জায়গাটা দেখাতে হবে। সো ওই যে দেখতেছেন ওইটা কিন্তু আপনার নিচ, ওই দিক দিয়ে যদি আপনার মানে গাড়ি রান করে অনেকটা নিচের দিকে যাইতে হয়, প্রায় আপনার পাহাড়টা দেড় কিলো থেকে দুই কিলোমিটার উচ্চতা হবে। এই পাহাড়ে জার্নি করি আমরা মাঝে মাঝে উপরে উঠতে থাকি আমরা বন্ধু বান্ধব সবাই মিলে। আবার এখানে আপনার কাঁঠাল রয়েছে, এই কাঁঠাল গাছ, এখান থেকে আমরা আবার মাঝে মাঝে কাঁঠালও খাই, খেয়ে থাকি। সো যারা যারা এই বিদেশে থাকেন আমি বলবো সবাই একটু ঘোরাঘুরি করবেন, ঘোরাঘুরি করলে মনে আনন্দ আসে, প্রচুর পরিমাণে মন ভালো থাকে। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।